সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ঘটনা শুনলে মনে হবে সোনার খাঁচায় পাখি বন্দি করে আবার ঝড় তুলে সেই খাঁচায় ভেঙে দিল মালিক। হ্যাঁ, বিগত মে মাসে ডোনাল্ড ট্রাম্প ১.২ ট্রিলিয়ন ডলারের বিশাল সামরিক ও অর্থনৈতিক চুক্তি করেছিলেন উপসাগরীয় দেশ কাতারের সঙ্গে। বোয়িং বিমান থেকে শুরু করে থার্ড মিসাইল সব যেন সাজানো বাজার। অথচ কয়েক মাস না যেতেই সেই কাতারই আকাশ থেকে আগুনের বৃষ্টি দেখল ইসরায়েলের বোমার আঘাতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই সবগুলো বিষয় নিয়ে, তাই ভিডিও জুড়ে থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুগণ, মে মাসের গরমে ডোনাল্ড ট্রাম্প যখন মধ্যপ্রাচ্যে এলেন, তখন তিনি শুধু সৌদি আরব বা আরব আমিরাত নয়, কাতারেও এক বিরাট নাটক মঞ্চস্থ করলেন। প্রকাশ্যে বললেন, আমরা একসঙ্গে সন্ত্রাস দমন করব, নিরাপত্তা গড়ে তুলব। কিন্তু অন্তরালে চলছিল ভিন্ন খেলা। রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ রয়েছে, কাতার সে সময় প্রায় ৩৮ বিলিয়ন ডলারের বোয়িং কিনতে রাজি হয়। এর সাথে যুক্ত হয় থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, অতিরিক্ত ৩৬টি Patriot 3 মিসাইল এবং আরও নানা সামরিক সরঞ্জাম। সব মিলিয়ে চুক্তির অঙ্ক দাঁড়ালো প্রায় ১.২ ট্রিলিয়ন ডলার, যা মধ্যপ্রাচ্যের ইতিহাসে নজিরবিহীন। এমন চুক্তিকে মেহের নিউজ এজেন্সি লিখেছিল এক প্রকার নাটক। নিরাপত্তার নামে কাতার আসলে মার্কিন শিল্প বাঁচাতে অর্থ ঢালছিল। কারণ সেই সময় যুক্তরাষ্ট্রের বিখ্যাত বোয়িং কোম্পানি ভয়াবহ ক্ষতির মধ্যে ছিল। নতুন যুদ্ধবিমান বিক্রি হচ্ছিল না, উৎপাদন প্রায় বন্ধ হওয়ার পথে। তখনই কাতারের এই চুক্তি যেন মরা গাছে জল ঢালার মতো নতুন প্রাণ যোগায়। আরও শোনা যায়, ট্রাম্পকে খুশি করার জন্য শুধু চুক্তিই নয়, একটি বিশেষ বিমানও উপহার দেওয়া হয়েছিল, যে বিমানের মূল্য ছিল প্রায় ৩০০ থেকে ৪০০ মিলিয়ন ডলার। এই ৩০০ থেকে ৪০০ মিলিয়ন ডলারের একটি বোয়িং জেট সরাসরি ট্রাম্পকে উপহার দেওয়া হয়েছিল। পরে সেটিই নাকি এয়ারফোর্স ওয়ান হিসাবে ব্যবহারের জন্য পরিবর্তিত হচ্ছে। একবার ভাবুন, কতখানি তোষণ আর নির্ভরতার চিত্র ফুটে উঠেছে এই নাটকীয় চুক্তির আড়ালে। বন্ধুগণ, এই ঘটনাই ছিল এক বিশাল সূচনা। নিরাপত্তা কিনে নিয়েছে, অথচ সময় প্রমাণ করল সেটি ছিল মরুভূমির বালুর প্রাসাদ।
আসলে নিরাপত্তার নামে খোদ যুক্তরাষ্ট্র কাতারের হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে। এয়ার ডিফেন্স সিস্টেম কাতারকে ঠিকই দিয়েছে, কিন্তু সেগুলো আসলে খেলনা, কারণ এগুলো অপারেট করার যাবতীয় কারিকুলাম সব আমেরিকা নিজ হাতেই রেখে দিয়েছে, যার কারণে প্রয়োজনের সময় কাতারের এই এয়ার ডিফেন্স সিস্টেম তার দেশকে নিরাপত্তা দিতে পারেনি। কোটি কোটি ডলারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যখন স্থাপন করা হলো, তখন মনে হয়েছিল কাতারের আকাশ যেন অজেয় দুর্গ। কিন্তু বাস্তবতা হলো, ইসরায়েলের বিমান কাতারের আকাশ সীমায় প্রবেশ করলো আর কোনো অ্যালার্মই বাজল না। স্পুতনিক নিউজ এর রিপোর্টে বলা হয়, কাতারের Patriot এবং থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা একেবারেই কোনো ইসরায়েলি বিমান ট্র্যাক করতে পারেনি। কাতারের সামরিক বিশেষজ্ঞরাও স্বীকার করেছেন, পুরো সিস্টেম যেন একসঙ্গে লক হয়ে যায়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শুধু নিষ্ক্রিয় নয়, বরং অন্ধ হয়ে দাঁড়িয়েছিল। বন্ধুগণ, আপনাদের মনে করিয়ে দেই, বিগত জুন মাসে ইসরায়েল এবং আমেরিকা যখন ইরানে আক্রমণ করে, তখন কিন্তু ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-300ও ঠিক এরকম লক হয়ে গিয়েছিল, কোনো কাজ করেনি। অর্থাৎ ইসরায়েল যে কোনো রাষ্ট্রে আক্রমণ করুক না কেন, সেখানে পূর্ব থেকেই যে প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা রয়েছে, সেই প্রতিরক্ষা ব্যবস্থা যে দেশ থেকে ক্রয় করা হয়েছে, যেমন ইউএসএ বা রাশিয়া, তাদের সাথে পূর্বে তারা আলোচনা করে নেয়, আমরা ঠিক এই সময় অমুক দিন এতটা সময় অমুক জায়গায় আক্রমণ করব, তুমি তোমার সিস্টেম অকেজো করে রেখো। ইরানের ইসরায়েলি আক্রমণ এবং কাতারে ইসরায়েলি আক্রমণ এই বিষয়টি প্রমাণ করে। কাতারে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেট করা হয়েছে, এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে পুরো বাংলাদেশকে সুরক্ষা করা সম্ভব। এবার ভাবুন তো, যে মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে গোটা বাংলাদেশকে সুরক্ষা দেওয়া সম্ভব, সেই একই সিস্টেম 11 সেট মিলে কাতারে বসানো ছিল, তবুও একটা ইসরায়েলি বিমানও শনাক্ত হয়নি। এটা যেন সোনার তালা লাগানো ঘরে চোর ঢুকে সব নিয়ে গেল, অথচ তালা কেবল ঝুলেই রইল। এখানে আসল প্রশ্ন, এটা কি প্রযুক্তিগত ব্যর্থতা নাকি আমেরিকা এবং পশ্চিমাদের নীরব অনুমতি? কারণ এই প্রতিরক্ষা ব্যবস্থার সফটওয়্যার কোড, এর সিগন্যাল সিস্টেম সবই মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে। আরও এক ভয়াবহ তথ্য দিয়েছে মেহের নিউজ। হামলার সময় কাতারের রাডার সিস্টেমে এমনভাবে জ্যামিং হয় যা কেবল ইসরায়েল ও মার্কিন যৌথ প্রযুক্তি দিয়েই সম্ভব। অর্থাৎ কাতার বুঝে গেল তার সবকিছুই যেন অন্যের দয়ার উপর নির্ভরশীল। টাকা দিয়ে প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে, কিন্তু সেটার অপারেটিং সিস্টেম আমেরিকা কাতারকে দেয়নি। এটা সম্পূর্ণই আমেরিকা এবং ইসরায়েলই নিয়ন্ত্রণ করে। অর্থাৎ এই যে বিলিয়ন বিলিয়ন ডলার কাতার এ পর্যন্ত খরচ করেছে, তা সবই জলে গিয়ে পড়েছে। বন্ধুরা, এ হামলা শুধু প্রযুক্তিগত ব্যর্থতা নয়, বরং এর পেছনে ছিল রাজনৈতিক বার্তাও।
বিগত ৮ই সেপ্টেম্বর ট্রাম্প নিজেই বলেন, হামাস যদি বন্দীদের মুক্তি না দেয় তবে এমন ভয়াবহ ঘটনা ঘটবে যা কেউ কল্পনাও করতে পারবে না। মাত্র একদিন পরেই কাতারের উপর ইসরায়েলি আক্রমণ ঘটে। এখানে প্রশ্ন জাগে, এটা কি নিছক কাকতালীয় নাকি ট্রাম্পের হুঁশিয়ারিরই বাস্তব রূপায়ণ? কাতার তো আসলে ট্রাম্পকে খুশি করতেই ১.২ ট্রিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি করেছিল, অথচ সেই ট্রাম্পের আমেরিকাই নীরবে ইসরায়েলকে গ্রিন সিগন্যাল দিল কাতারের উপর হামলা করার জন্য। এ যেন যাকে বিশ্বাস করে ঘরে ঢুকিয়েছিল সেই অন্ধকার রাতে তোমার ঘরে আগুন ধরালো। হামলার পর কাতার এক মুহূর্তেই বুঝল আমেরিকার ছাতার নিচে দাঁড়িয়ে নিরাপত্তা পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। মেহের নিউজ এজেন্সি জানাচ্ছে, কাতারের প্রধানমন্ত্রী তড়িঘড়ি করে রাশিয়ার কৃষ্ণ সাগর উপকূলে গিয়ে রুশ পররাষ্ট্রমন্ত্রী লাভরভ এর সঙ্গে বৈঠক করেন। আলোচনার মূল বিষয়বস্তু দ্রুত S-400 air defence system delivery নেওয়া। কিন্তু এখানেও জটিলতা। রাশিয়া তো ইউক্রেন যুদ্ধে ব্যস্ত, ভারতের সাথেও S-400 সরবরাহের চুক্তি এখনো অসম্পূর্ণ। তাহলে কাতার কবে পাবে নতুন প্রতিরক্ষা ব্যবস্থা? তবে ইরান আরও পরামর্শ দিয়েছে, যদি সত্যি ইসরায়েলি বিমান ঠেকাতে চাও তবে রাশিয়ার ওপর ভরসা রেখো না, বরং চীনের HQ9 system কিনে নাও। চীন একমাত্র দেশ যারা ইসরায়েল বা আমেরিকার সাথে কোনো প্রকার আপোষ করে না। এখন কাতার দ্বিধায় রয়েছে, রাশিয়ার দিকে তাকাবে নাকি চীনের দিকে ছুটবে। সেই সাথে সাথে ইরান কাতারকে আরও নিশ্চয়তা দিয়েছে, কাতারের যত প্রকার সামরিক সহায়তার প্রয়োজন পড়বে ইরান নির্দ্বিধায় কাতারকে সেই সমস্ত সাপোর্ট দিয়ে যাবে। আর এটা শুধু মুখের কথা নয়, ইরান এই কাজটা পূর্বেও করে দেখিয়েছে। বন্ধুরা, এই হামলা কেবল কাতারের জন্য সতর্কবার্তা নয়, পুরো আরব বিশ্বের জন্য এক আয়না। তারা ভেবেছিল বিলিয়ন ডলার খরচ করে মার্কিন বা পশ্চিমা প্রতিরক্ষা কিনলেই নিরাপত্তা মিলবে, কিন্তু হামলা প্রমাণ করে দিল এসব আসলে লোক দেখানো খেলনা। ইসরায়েলের আধুনিক জেট বিমান শুধু কাতারের আকাশসীমার ভেতরে ঢুকল না, বরং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধুলোয় মিশিয়ে দিল। এটা যেন বাড়ি সাজাতে আপনি সোনার রূপা কিনলেন, অথচ দরজায় তালা লাগাতে ভুলে গেলেন। ফলাফল, চোর এসে সব লুট করে নিয়ে গেল। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই আক্রমণ ঘটল আমেরিকার নীরব সম্মতিতে। অথচ মধ্যপ্রাচ্যের শাসকেরা যতই টাকা খরচ করুক, তাদের ক্ষমতা নির্ভর করছে অন্যের ইশারায়। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা যা দেখলাম, চুক্তি, উপহার, প্রতিশ্রুতি সবই দিন শেষে মরীচিকা। কাতারের ১.২ ট্রিলিয়ন ডলারের বিনিয়োগও তাকে রক্ষা করতে পারেনি। আজকের কাহিনী আমাদের শেখায়, অন্যের ছায়ায় দাঁড়িয়ে থাকা মানুষ বজ্রপাত নামলে প্রথমেই পুড়ে যায়।
আর নিজের দেশের প্রতিরক্ষা নিজেকেই করতে হয়। অন্যের হাতে প্রতিরক্ষার দায়িত্ব দিয়ে রাখলে এমনই হয়, যেমনটা আমেরিকা কাতারের সাথে করেছে। প্রয়োজনের সময় এয়ার ডিফেন্স সিস্টেম অকেজো করে রেখেছিল। আর এখানেই কবি বলেছেন, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।